আসসালামু আলাইকুম বন্ধুরা, Banglai JLPT-র সম্পূর্ণ নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই আলোচনার বিষয়বস্তুগুলো হচ্ছে, জাপানে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা থাকার কারণ কি, জাপানে কোন কোন সেক্টরের লোক নিবে, ছেলেদের জন্য কোন সেক্টরগুলো ভালো হবে, মেয়েদের জন্য কোন সেক্টরগুলো ভালো হবে, আমাদের কতটুকু জাপানিজ ভাষা জানা লাগবে, জাপান যেতে হলে কি কি করা বাধ্যতামূলক। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার পূর্বে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আগে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। বন্ধুরা, চলুন দেরি না করে আমরা আজকের সব প্রশ্নগুলোর একটা একটা উত্তর খোঁজার চেষ্টা করি। বন্ধুরা, আজকের এই পর্বে আমাদের আলোচনার প্রথম বিষয়বস্তুটি হচ্ছে জাপানে বাংলাদেশি শ্রমিকের চাহিদা থাকার কারণ কি। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর জানার জন্য আমাদের আরো কিছু তথ্য জানতে হবে। সেই তথ্যগুলো আমি স্টেপ বাই স্টেপ বলতেছি। গত 29 মে 2025 বাংলাদেশ মানব সম্পদ বিষয়ক সেমিনার জাপান, সেখানে ডাক্তার মোহাম্মদ ইউনূস উনি বলেছেন বাংলাদেশের সর্বমোট যে জনসংখ্যা রয়েছে তার মধ্যে 50%-এর বেশি নাগরিক হচ্ছেন যাদের বয়স 28 বছরের কম। তার মানে হচ্ছে কি, যাদের দ্বারা উন্নয়নের চাকা ঘুরে তাদের সংখ্যা বাংলাদেশে অনেক বেশি। তো এটাই হচ্ছে আমাদের জন্য খুবই ভালো একটা অপরচুনিটি। জাপানে আগামী 5 বছরে জাপানি কর্তৃপক্ষ এবং ব্যবসায়ীরা অন্তত 1 লক্ষ শ্রমিক নিতে পারে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে এক পোস্টে এই তথ্য জানিয়েছেন। আমরা সবাই এই তথ্য সম্পর্কে অবগত। এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেন, কর্মসংস্থান সৃষ্টি করতে সব ধরনের চেষ্টা করবেন তিনি। সেই সেমিনার থেকে আমরা আরও একটি বিষয় জানতে পারি, সেটি হচ্ছে Shizuoka workplace investment improvement cooperative প্রতিনিধি পরিচালক মিৎসুরু মিৎসুশিতা উনি বলেছেন, অনেক কোম্পানি আছে যারা বাংলাদেশ থেকে শ্রমিক নিতে আগ্রহী এবং এটি অব্যাহত থাকবে। কেন বাংলাদেশ থেকে শ্রমিক নিবে, চলুন সেই ব্যাপারে একটু জানি। বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার মূল কারণ হচ্ছে জাপানে প্রচুর পরিমাণে শ্রমিক সংকট এবং জাপান ইতিপূর্বে বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিত, যেমন Indonesia, Vietnam, Myanmar, Nepal, Sri Lanka. Indonesia এবং ভিয়েতনাম এই দুটি দেশের ইকোনমিক গ্রোথ অনেক ভালো বলে ওই দেশের শ্রমিকরা এখন জাপান যেতে আর চাচ্ছে না। সুতরাং ওই দেশগুলো থেকে জাপান আগে যে পরিমাণে শ্রমিক আশা করত বা পেত, বর্তমানে সে পরিমাণ শ্রমিক জাপানে পাচ্ছে না। অন্যদিকে মায়ানমারের সিভিল ওয়ারের কারণে জাপানে তাদের দেশের শ্রমিক আসা অনেক কমে গেছে।
এবং জাপান মায়ানমারের উপরে বেশ কিছু স্যাংশন জারি করে দিয়েছে, যার কারণে মায়ানমার থেকে এভেলেবেল শ্রমিক যেতে পারতেছে না। তাছাড়া জাপানে প্রচুর পরিমাণে শ্রমিক রয়েছে নেপালের। নেপাল হচ্ছে খুবই ছোট্ট একটি দেশ। জাপানে যে পরিমাণে শ্রমিকের চাহিদা রয়েছে সে পরিমাণে নেপাল থেকে শ্রমিক যেতে পারবে না। তো এই বিষয়গুলো বিবেচনা করে বাংলাদেশের দিকে যদি তাকাই আমরা, বাংলাদেশে প্রচুর পরিমাণে শ্রমিক রয়েছে যারা শ্রমবাজারে যেতে ইচ্ছুক। যেমন জাপানের মতো উন্নত দেশগুলোতে তারা যেতে ইচ্ছুক, কিন্তু শুধুমাত্র কিছু রেস্ট্রিকশনের কারণে তারা যেতে পারতেছে না। যেমন ভাষা, জাপান যাওয়ার জন্য ভাষা শিক্ষাটাকে খুবই জোরারোপ করে জাপান সরকার। বন্ধুরা, আমরা জানি যেই কোনো দেশে চলার জন্য, যেই কোনো দেশে কাজ করার জন্য আমাদেরকে ভাষা শিক্ষাটা অত্যন্ত মনোযোগ সহকারে শিখতে হবে। কারণ হচ্ছে আমি যদি ওই দেশে গিয়ে কথাই না বলতে পারি, আমার বস আমাকে কি বলছে সেই ব্যাপারে যদি আমি কথাই না বলতে পারি, তাহলে ওই দেশে আমি কাজ কিভাবে করব? বন্ধু, ধরুন বাংলাদেশেই আপনার একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে, তো অন্য দেশ থেকে একজন মানুষ এসে আপনার প্রতিষ্ঠানে বলল যে আমাকে একটা কাজ দিন। সে যদি বাংলায় না বলতে পারে, সে তার দেশের ভাষায় কথা বলে, তাহলে আপনার কাস্টমারের সাথে সে ভালো ডিল করতে পারবে না, কথা বলতে পারবে না। সুতরাং আপনি কি নিবেন? আপনি কি চাইবেন যে তাকে ভালো একটা অ্যামাউন্ট দিয়ে শুধুমাত্র বসায় রাখার জন্য? সে যদি কোনো কাজই না করতে পারে, আপনার কথা না বুঝতে পারে, তাহলে তো আপনার ব্যবসায় লাভ হবে না, বরং তাকে এনে আপনার ব্যবসা একটা লস প্রজেক্ট। তো সেজন্যই তারাও ঠিক একইভাবে চিন্তা করে যে বাংলাদেশ থেকে যারা যাবে, শ্রমিক যাবে, তাদেরকে ভাষা শিক্ষাটা অবশ্যই শিখতে হবে। বন্ধুরা, জাপানে প্রায় 30% লোকের বয়স 65 এর উপরে, আর জন্মের হার হচ্ছে 1.15 এর নিচে। সুতরাং সেদিক থেকে যদি চিন্তা করা হয়, আগামী কিছু বছর পরে জাপানে বিশাল একটি শ্রমিক সংকটের সম্ভাবনা আছে। সুতরাং বন্ধু, এটি হচ্ছে আমাদের জন্য একটি গুড অপরচুনিটি। যেহেতু তাদের দেশে শ্রমিক সংকট, অন্যান্য দেশ থেকে তাদের দেশে শ্রমিক নিতে পারতেছে না, বাংলাদেশের প্রতি তাদের একটি ভালো দৃষ্টি এখনো রয়েছে। জাপানে কোন সেক্টরের লোক নিবে, ছেলেদের জন্য কোন সেক্টর ভালো হবে এবং মেয়েদের জন্য কোন সেক্টর ভালো হবে, বন্ধুরা আমি একটু বিস্তারিত বলার চেষ্টা করব আপনাদেরকে। জাপানে বর্তমানে বাংলাদেশ সহ বিভিন্ন উন্নয়নশীল দেশ থেকে বিভিন্ন খাতে দক্ষ এবং আধা দক্ষ শ্রমিক নেওয়ার আগ্রহ দেখাচ্ছে। বিশেষ করে SSW এবং TITP এর আওতায় বাংলাদেশিদের নেওয়া হচ্ছে।
আমি কিছু সেক্টরের কথা উল্লেখ করতেছি এখানে, যে যে সেক্টরগুলোতে SSW এবং TITP প্রোগ্রামে আমাদের দেশ থেকে শ্রমিক নিচ্ছে। যেমন হচ্ছে Caregiver. Caregiver কি? বৃদ্ধ এবং প্রতিবন্ধী যারা আছে তাদের যত্ন নেওয়া। তো নার্সিং হোম এবং হসপিটালে তাদের কাজ থাকতে পারে। দ্বিতীয়ত হচ্ছে নির্মাণ কাজ, Construction. বন্ধুরা, কাঠমিস্ত্রি, প্লাস্টার, রড বাঁধাই, রঙের কাজ করার জন্য তাদের দেশে প্রচুর লোক প্রয়োজন। আপনারা যারা এই বিষয়ে দক্ষ আছেন, শুধুমাত্র জাপান ল্যাঙ্গুয়েজ শিখে তারা জাপানে অ্যাপ্লাই করে খুব সহজেই জাপানে যেতে পারে। তাছাড়া আরেকটি খাত হচ্ছে ফুড সার্ভিস অ্যান্ড রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের কাজ, খাবার প্রস্তুত করা, পরিবেশন করা, এই কাজগুলোর জন্য তাদের দেশে লোকের খুবই প্রয়োজন। সুতরাং আমরা এই সেক্টরগুলোর জন্য নিজেকে প্রস্তুত করতে পারি। বন্ধুরা, চতুর্থ যেটি রয়েছে এটি হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, যেমন ফ্যাক্টরি ও কারখানায় যন্ত্রপাতি অপারেট করা। তাছাড়া মেশিন টেকনিশিয়ান বা মেকানিক, এটারও খুবই ডিমান্ড ওখানে এবং অনেক হাই স্যালারিতে তারা বাংলাদেশ থেকে শ্রমিক নেয় এই সেক্টরটাতে। বন্ধুরা, এটি ছাড়াও আরেকটি সেক্টর রয়েছে যেটি হচ্ছে অটোমোবাইল মেইনটেনেন্স, গাড়ি মেরামত করা এবং সার্ভিস করা, এটার প্রধান কাজ। যদি আপনার টেকনিক্যাল ট্রেনিং থাকে, তাহলে এই সেক্টরে সহজে আবেদন করতে পারেন জাপানিজ ভাষা শিখে। তাছাড়াও রয়েছে বিল্ডিং ক্লিনিং। বিল্ডিং ক্লিনিং এটার মূল কাজ হচ্ছে অফিস, হোটেল এবং পাবলিক স্থানগুলো ক্লিনিং করা। এই খাতে শুধুমাত্র ছেলেরা না, ছেলেদের পাশাপাশি মেয়েদেরও খুবই চাহিদা রয়েছে জাপানে। বন্ধুরা, আরেকটি সেক্টর হচ্ছে ফিশারিজ, সি ফুড প্রক্রিয়াজাতকরণ, মাছ প্রক্রিয়াজাতকরণ, প্যাকেজিং, সংরক্ষণ ইত্যাদি। এই ধরনের কাজে বাংলাদেশ থেকে অনেক মানুষ নিতে চাচ্ছে জাপান। তাছাড়াও হচ্ছে টেক্সটাইল বা বস্ত্র খাত, সেলাই, cutting, finishing, factory level production, এই ধরনের কাজের অনেক চাহিদা জাপানে। তো আপনারা এই সেক্টরগুলোতেও অ্যাপ্লাই করতে পারেন। হসপিটালিটি, হসপিটালিটি সারা বিশ্বে খুবই ডিমান্ডেবল একটি সাবজেক্ট। তো আপনারা যারা হসপিটালিটি নিয়ে পড়ালেখা করেছেন বা হোটেল রিসেপশন, হাউসকিপিং, তারপর বেল বয় ইত্যাদি কাজের জন্য আপনারা জাপানে অ্যাপ্লাই করতে পারেন। এগুলো ছাড়াও ছেলেদের জন্য সবচেয়ে বড় সেক্টর হচ্ছে জাহাজ তৈরি, জাহাজ মেরামত। জাহাজ তৈরি এবং জাহাজ মেরামতে তাদের ওয়েল্ডার প্রচুর প্রয়োজন। ওয়েল্ডার বাংলাদেশে প্রচুর পরিমাণে ওয়েল্ডার রয়েছে, তবে ভাষাগত দক্ষতা না থাকার কারণে তারা জাপানে অ্যাপ্লাই করতে পারতেছে না, বা অনেকেই আছেন যারা জাপান সম্পর্কে তেমন কোনো অভিজ্ঞতা রাখেন না, যার কারণে আপনারা জাপানে অ্যাপ্লাই করতে পারতেছেন না। বন্ধুরা, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা ভালোভাবে জাপানিজ ভাষাটা শিখে এই সেক্টরগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, এটা ছাড়াও গাড়ির যন্ত্রাংশ তৈরির সেক্টরগুলো জাপানে বড় একটি খাত, যেখানে প্রচুর পরিমাণে শ্রমিক প্রয়োজন আছে। বাংলাদেশে বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে এই সেক্টরগুলোতে ট্রেন আপ করায়, যারা এই সেক্টরের বেসিকটা আপনাকে বাংলাদেশ থেকে দিতে পারে। আপনারা একটু খোঁজ করলেই পাবেন। সুতরাং আপনারা আর বসে না থেকে আপনারা ট্রেনিং এর জন্য প্রস্তুত হন এবং জাপানিজ ভাষা শিখে আপনি আপনার যোগ্যতা অর্জন করে জাপানে গিয়ে ভালো স্যালারিতে ইনকাম করার সুযোগটা আপনারা নিয়ে নেন। বন্ধুরা, আমি বলে দিচ্ছি জাপানি ভাষার কোন লেভেল আপনি সম্পন্ন করলে কতটুকু শিখতে পারবেন সেই বিষয়ে আপনাদেরকে বলছি। যেমন জাপানের N5 হচ্ছে একেবারে বেসিক লেভেল, সহজ এবং দৈনন্দিন কথাবার্তার জন্য মোটামুটি N5 level হয়। তবে জাপানের প্রত্যেকটি সেক্টরে তারা চাচ্ছে N4 level. জাপানের প্রত্যেকটি সেক্টরে তারা চাচ্ছে ন্যূনতম N4 level. তো বন্ধুরা, যারা N5 level already শেষ করে ফেলেছেন তাদের জন্য আমার পক্ষ থেকে একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনারা N4 লেভেলে ভর্তি হয়ে যান এবং N4 level continue করুন। বন্ধুরা, N4 এবং N3 যদি আপনি করে থাকেন, তারপর দৈনিক কথাবার্তার পাশাপাশি আপনারা সাধারণ সংবাদগুলো একটু একটু বুঝতে পারবেন। এবং যদি আপনার N3 ভালো করে করা থাকে এবং N2 করেন, তাহলে আপনি ভালোভাবে কথা বলতে পারবেন এবং আপনি মেনটেন করতে পারবেন। তো বন্ধুরা, ওখানে আমরা ভালো কাজ করার জন্য আমাদেরকে অবশ্যই ভালোভাবে ভাষা শিখতে হবে। যদি আমরা ভালোভাবে ভাষা না শিখি তাহলে আমরা সেখানে গিয়ে কথা বলতে পারবো না, আমরা সেখানে অনেক হিমশিমের মধ্যে পড়ে যাব। বন্ধুরা, এই পর্বে এখন আমরা জানবো জাপান যাওয়ার জন্য কি কি করা আমাদের বাধ্যতামূলক। জাপানে যাওয়ার জন্য সর্বপ্রথম বাধ্যতামূলক হচ্ছে জাপানিজ ভাষা শেখা। ন্যূনতম N4 level, ন্যূনতম N4 level যদি আপনি শেষ করেন তাহলে মোটামুটি প্রত্যেকটি সেক্টরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং যাওয়ার সুযোগ থাকে। এবং তার পাশাপাশি জাপানিজ কালচারগুলো আপনাকে একটু একটু করে শিখতে হবে। কারণ হচ্ছে জাপান কালচারের দিক থেকে, আচার ব্যবহারের দিক থেকে এবং আইনের দিক থেকে তারা খুবই সচ্ছল। জাপান হচ্ছে আইন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে পৃথিবীতে অন্যতম একটি দেশ।
সুতরাং ওই দেশে যাওয়ার পর আপনারা যদি আইন লঙ্ঘন করেন, রাস্তাঘাট ময়লা করেন বা যে কোনো কিছুই আপনি যদি ভুল কোনো কার্যক্রম করেন, তাহলে শুধুমাত্র আপনাকেই তারা দোষারোপ করবে না, আপনার সাথে সাথে আপনার দেশকেও তারা দোষারোপ করবে। সুতরাং জাপানের আইন কানুন যদি আপনি না জানেন, জাপানের আইন কানুন না জানলে আপনি ভুল করবেনই বটে, বরং দেশের মান অক্ষুণ্ণ রাখতে পারবেন না। সুতরাং দেশের মান অক্ষুণ্ণ রাখার জন্য আপনাকে সেই দেশের ভাষার পাশাপাশি আইন কানুন জানতে হবে। বন্ধুরা, দেখতে দেখতে আমরা এ পর্বের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। নিত্য নতুন এইরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।